দর্শক আসসালামু আলাইকুম। অনেকেই প্রশ্ন করেন ভাই চৌত্রিশ জিরা ধানটার বাজার কত, চৌত্রিশ জিরা ধানের বাজার কত। দর্শক এই যে চৌত্রিশ জিরা ধানটি নামতেছে আমার, আমাকে পার্টিরা দিচ্ছে কিনে, মানে মিল পৌঁছাইয়া দিচ্ছে দর্শক চার হাজার তিরিশ টাকা থেকে একচল্লিশশো বিশ টাকা পর্যন্ত কোয়ালিটি ভেদে, চার হাজার পঞ্চাশ, চার হাজার পঞ্চাশ থেকে সত্তর, একচল্লিশশো টাকা। তো আমার এটা একচল্লিশশো বিশ টাকা মিল পৌঁছানি। এই ধানটা আসছে আজকে আমার একচল্লিশশো বিশ টাকা মিল পৌঁছানি। এখানে মাল হবে ছিয়াত্তর কেজি, নিট ওজন ছিয়াত্তর কেজি, আর বস্তা এক কেজি ধলন, ধলন এক কেজি। তো আমার এটা সাতাত্তর কেজিতে হিসাব আর কি, বস্তা এক কেজি বাদ যাবে, নিট ওজন ছিয়াত্তর কেজি, একচল্লিশশো বিশ টাকা মিল পৌঁছানি। তো দর্শক আমরা এগুলা বাহির থেকে কিনতেছি, এটা আসছে আমার স্থানীয় দিনাজপুর থেকেই। পাশাপাশি বাইরেরগুলো যেগুলা বগুড়া ওই সাইডে ধানগুলো ভালো, কিন্তু এই যে রানীশংকৈল, হরিপুর, নেকমরদ, বালিয়াডাঙ্গি এই সাইডের ধানটা একটু আমাদের দিনাজপুরের থেকে এগুলোর একটু ইস্যু ইস্যু কম লাগে। তো দর্শক এটা চাল ভাঙায় চাল বিক্রি করতেছি চিনি গুঁড়া আমরা মার্কেটে পর্যাপ্ত পরিমাণে। যে আজকে রাত্রেও একটা গাড়ি লোড হবে, আমরা এই যে দেখেন চিনি গুঁড়া গাড়ির অলরেডি লোড শুরু হয়ে গেছে।
দেখাচ্ছি।
চিনি গুঁড়া চাল আমরা দিচ্ছি ঢাকায়, ঢাকায় পাঠাচ্ছি, ঢাকা সহ সারা বাংলাদেশেই দিচ্ছি, যার যতটুকু চাহিদা চিনি গুঁড়া চালটা প্রতিনিয়ত পাঠানো হচ্ছে। গাড়ি ধরে বা কেউ কন্ডিশনে চাইলে একশো বস্তা বা পঞ্চাশ বস্তা, যার যেটা লাগ, পাঁচ বস্তা হলেও আমরা পাঠাচ্ছি, অসুবিধা নাই, আপনাদের চাহিদা মোতাবেক আমরা দিব। চাল ক্রয় এবং ধান বিক্রয় যার যেটা প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আপনাদের সাধ্যমতো চেষ্টা করব। আপনারা অতি বিশ্বাসের সহিত ও নিজেকে বিশ্বাস করবেন এবং আমাদেরকে বিশ্বাস, কোনো সমস্যা নেই। বিশ্বাসের সহিত ব্যবসা, কোনো ব্যবসা বিশ্বাসের সহিত আপনারা আমাদেরকে এক টাকাও চালের পেমেন্ট করতে হবে না। আপনারা কন্ডিশনে মাল পাবেন, তারপরে চালের টাকা বুঝে দিবেন কন্ডিশনে, কুরিয়ার সার্ভিসে, আমাদের হাতে কোনো দেওয়ার দরকার নাই। মাল পৌঁছানোর পরে দিবেন আপনারা। পর্যাপ্ত পরিমাণে চিনি গুঁড়া চাল রয়েছে আমাদের কাছে, একদম দিনাজপুরের অর্গানিক যে নিশ মানে ভালো চালটি, সেই চালটাই আমাদের কাছে রয়েছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। প্রয়োজনে যোগাযোগ।